আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওসালাম আলা মাল্লা নবী বাদা ওয়ালা আলিহি ওয়াসবিহি ওয়ালা মূল ক্লাস হলো আদর্শ মুসলিম পরিবার এই বিষয়ের উপরে আমাদের কথাবার্তা তো এই কথাবার্তার যে বিষয়বস্তু ক্লাসের যেটা আজকে আর আলোচ্য বিষয় সেখানে তিনটা শব্দ আছে তিনটা শব্দ বুঝলেই আমাদের ক্লাস শেষ একটা হলো আদর্শ একটা হলো মুসলিম আরেকটা হইলো পরিবার তো প্রথম কথা পরিবার পরিবার তো আমরা সবাই বুঝি পরিবারের আরবি কি বলেন তো দেখি অনেকে বলে নাই পরিবারের আরবি কি আহাল মার্শাল্লাহ অনেক মেধাবী মেধাবী স্টুডেন্ট আছে দেখছেন আরবিও পারে বাংলাও পারে অলরাউন্ডার আরবিও পারে ইংরেজিও পারে বাংলাও পারে সব পারে আলহামদুলিল্লাহ আরো দিক তাহলে আহাল কোরআন তালাওয়াত করলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিছুক্ষণ পর পর আহালের কথা পাইবেন আহালের কথা আছে আছে না দেখবেন আল্লাহ রবাহ আলমিন সর্বপ্রথম মানুষকে সৃষ্টি করার পরে আদম আলি সাল্লামকে সৃষ্টি করার পরে প্রথম যে ক্যাশটা আল্লাহ পাক করছেন একটা পরিবার গঠন করে দিছেন। হাওয়া আলাইহিহিসাল্লামকে সৃষ্টি করে আল্লাহ রব্বুল্লা আলমিন একটা পরিবার গঠন করে দিচ্ছেন আদম আলাইহি ইসাল্লাম এবং হাওয়া আলিহি সাল্লামের মধ্যে এবং আল্লাহ রব্বুল্লাহ আলমিন আদম আলি সাল্লামকে যখন বলছেন তুমি জান্নাতে প্রবেশ করো আদম আলি সাল্লামকে একা বলেন নাই আদম আলি সাল্লামের সাথে হাওয়া আলাইহি সাল্লামকেও বলছেন আল্লাহ পাক বলেন وقلنا ইয়া আদমস ক তুমি এবং তোমার সঙ্গে তোমার সঙ্গী তোমার জোড়া দুইজনে জান্নাতের মধ্যে বসবাস করো জান্নাতের মধ্যে থাকো তাইলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সূচনাটা করছেন পরিবার দিয়ে এবং কোরআনে কারিমে আল্লাহ পাক পরিবারের ব্যাপারে অনেক আয়াত মধ্যে চাইতে গুরুত্বপূর্ণ আল্লাহ ইমান দারদেরকে লক্ষ্য করে বলছেন ইয়া আ ইউ আল্লাহাদিনা ও কম ওয়া আহ লে কম নাওয়া হে ইমান ওয়ালা ইয়া আই ইউ আল্লাহদীনা আহ মানুহ আল্লাহ্পাক কাদেরকে দেখছেন এইদিকে ভাইরা বলে নাই কাদেরকে ডাকছেন হয় নাই উত্তর সঠিক হয় নাই আচ্ছা এদিকের ভাইরা বলেন দেখি এটা বাদ দিয়ে আর কোন উত্তর থাকলে বলেন দেখি ইয়া ইউহাল্লা দিন আমানো কোরআনে যত জায়গায় আসবে তাই আল্লাহ কাদেরকে ডাকছেন এদিকে কিন্তু মেধাবী স্টুডেন্ট বেশি বলছে যে আমাদেরকে ডাকছেন ইমানদারদেরকে ডাকছেন মানে ওই আমরা এখানে ভিতরে যারা এরা না হয়েছে বাজারে শহরে যারা আছে ওদেরকে ডাকছে আর আমাদেরকে যত জায়গায় দেখবেন আমরা তো একজন সদস্য নাকি তাহলে প্রথমে আয়াতটা আমার জন্য এজন্য যখন দেখবেন কোরআন আল্লাহ বলছেন ইয়া আজহালিনা আমানু তখন বলবো দেখো আমার আল্লাহ আমার রব্বে করিম আমাকে ডাক দিছে ডাকটা কাকে দিছেন আমাকে এই জন্য তারপরে অন্য মানুষ যত জায়গায় আসবে আমাকে আমাকে উত্তরটা হবে কাকে ইমানদারদের কেনা আমাকে আমি তো ইমানদার আগে তো আমার জন্য আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন কি তোমাদের নিজেদেরকে রক্ষা করো আহালি কম আর কাকে রক্ষা করবে তোমাদের আহাল কে তাহলে বোঝা গেল জাহার নাম থেকে বাঁচতে গেলে একা বাঁচা যাবে না আহাল সহকারে না বাঁচলে জাহার নাম থেকে বাঁচা সম্ভব না কারণ কি আহাল সহ বাঁচতে হয় কেন কারণ যে নবী সাল্লা সাল্লাম একটা হাদিসে প্রথম সোজা একটা রেখা টাইঞ্চের একটা লম্বা রেখা টাইঞ্চ টানে আবার ডাইনে বামে কতগুলো বলছেন যে এই যে সোজা যেটা দেখতেছ এটা হলো সেরাতে মুস্তিম এটা চলে গেছে সোজা জানাতে আর এই যে ডাইনে বামে যেগুলো দেখতেছ এগুলা সবগুলা গেছে জান্ন দিকে আর এগুলা প্রত্যেকটা রাস্তার মাথায় মাথায় একজন শয়তান বসে আস আচ্ছা এখন আপনি একা একা রওনা দিছেন জান্নাতের দিকে হাঁটা শুরু করছেন তো কিছু তো যাওয়ার পরে দেখলেন যে জান্নাতের দিকে রাস্তা যেটা এটার চাইতে ডাইনেটটা আরো চকচক করতেছে আরো সুন্দর আর শয়তান আপনাকে বলতেছে ওই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবেন আমরা কালকে ময়মনসিং সিং যাইতেছি কিরে কিছু তো যাওয়ার পরে হোটেলের সামনে দাঁড়ায় দেয় খালি লাইট মারে আর মানে ডাকে এই হোটেলে ডাক ঢুকার জন্য তা আমি কই কি ভাই ফ্রি খাওয়াইবেন নাকি ডাকতেছেন মানে এমন ভাবে মনে হচ্ছে সবাই ফিরি খাওয়াইবো যে গাড়িটা ঢুকান এখানে এইরকম যখন আপনি রওনা দিচ্ছেন না এখন কিছুতে যাওয়ার পরে শয়তান আপনারে দেখা দিচ্ছে এদিকে আসো এদিকে আসো এটা আরো সুন্দর রাস্তা তুমি এর উড়ে না যাই এর উড়ে ঢুকো এটা আরো সুন্দর সে এখানে অনেক চাকচিকময় করে রাখছে সুন্দর করে রাখছে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন আপনি তো মনে করলেন না মনে রোড এটা চাইতে এটা দেখা যাচ্ছে চকচক করতেছে খুব সুন্দর নতুন রাস্তা এটা গেলে মনে হয় জান্নাতে তাড়াতাড়ি যাওয়া যাবে আসলে রাস্তা এটা কিসের জাহার নামে আপনি আপনার সাথে যদি আরেকজন থাকে এটা শয়তানের রাস্তা খবরদার দিকে যাইও না এটা শয়তান তোমার সুন্দর করে দেখা দিচ্ছে এই জন্য দেখবেন বেদাত গুলা খুব চকচক করে বেদাত কি করে চকচক করে বেদাত খুব সুন্দর বেদাত খুব মজা কারণ এগুলো শয়তান সুন্দর করে রাখে আমি এর আগে অনেক আলোচনা করছি দেখবেন এই যে দরুদ ফুটবেন সাধারণ ভাবে এত মজা লাগে না আল্লাহ আল্লাহি হাবি মজা লাগে নাই যদি বড়ি আপনার আল্লাহ সাল্লি আল্লাহ হাবিবেনা মাওলানা শাফি গান গাই গাই ফুটি দেখবেন কি মজা লাগতেছে তো এই যে মজার রাস্তা শয়তানের রাস্তা কিসের রাস্তা শয়তানের রাস্তা শয়তান এগুলাকে থাকচিকমা করে দেখায় শিরিকের আস্তানা দেখবেন মসজিদের চাইতে সুন্দর এক এক আস্থানা দেখবেন যে ওরে আল্লাহ মসজিদের চাইতে সুন্দর বাংলাদেশে দেখবেন মাজারের কি রং কি কি কারুকাজ কারণ ওইটা তো এটার মসজিদে মানুষ টাকা পায় না ইমামের বেতন দিতে পারে না ওইটা তো টাকা রাখার জায়গা নেই সিরিকের কেন্দ্র মসজিদের তাওহিদের কেন্দ্রের চাইতে সুন্দর বেশি বাহ্যিকভাবে তাহলে শতাম কি করবে আপনাকে ডাইনে বামে দেখাবে রাস্তা এগুলা তখন একা খুব কঠিন এজন্য জন্য পরিবার থাকলে স্বামী বা স্ত্রী একজন থাকলে মানে স্ত্রীর সাথে যদি একজন স্বামী থাকে স্বামীর সাথে যদি একজন স্ত্রী থাকে এবার স্ত্রী যদি কয় এই রাস্তা এটা মনে হয় সুন্দর দেখা যাইতেছে স্বামী কব খবরদার এদিকে যাওয়া যাবে না এটা স্যার তোমস থাকে আচ্ছা স্বামীর দিকে চলে গেলে স্ত্রী টানি ধরবো স্ত্রী দিকে গেলে স্বামী টানি ধরবো তাহলে দুইজনে জান্নাতের পথে চলাটা সহজ এই জন্য আল্লাহ জাহান নাম থেকে বাঁচার ক্ষেত্রে শুধু নিজেকে একা বাঁচতে বলার নাই সাথে বলছেন কি ও আহাল কুমালি আহাল সহ বাঁচতে হবে না সম্ভব না আচ্ছা আপনি একা ঘরের মধ্যে নামাজি আর পুরা গর নামাজি তো দেখবেন ফজরের সময় কোনখান দিয়ে ফজর চলে যাইব সূর্য উঠা যাইব আপনি টেরো হয় কারণ গরের কোনো তাগিদ নাই আপনি একজন ফজরে উঠবেন একজন উঠা কিন্তু খুব কঠিন গড়ের সবাই যদি উঠে তাহলে একজন উঠলে আরেকজনের ডাকবো একজন উঠলে আরেকজনের ডাকবে কিন্তু সবাই উঠে গেছে তাহলে এই যে জান্নাতে যাইতে হইলে জাহান্নাম থেকে বাঁচতে হইলে পরিবার সহ যদি বাঁচেন পরিবার সহ যদি চেষ্টা করি এটা সহজ এই জন্য দেখেন নবী সাল্লাহ ইসলাম ওই স্বামীটার জন্য ওই মানুষটার জন্য দোয়া করছেন আবার ওই মহিলাটার জন্য দোয়া করছেন একই হাদিসে দুজনের জন্য দোয়া রাহেম আল্লাহ রাজুলান নবী সাল্লাম বলেন আল্লাহ পাক ওই মানুষটাকে রহম করুন ওই মানুষটার উপরে আল্লাহ রহমত বর্ষণ করুন কমা মিনাল লাইলে যে মানুষটা রাত্রে উঠে গেছে ফজরের সময় রাত্রে বেলায় ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে হয় কি করছে অ ঘুম থেকে জেগে উঠে ফাছল্লা ওয়া আই কাজা আহ লাহু সে নিজে সলা দাদায় করছে তার আহালকেও জাগ্রত করে দিছে সে নিজে তো চলা দাদায় করছে করছে তার আহালকেও জাগাই দিছে আই কাজা আহলাহু তার আহালকেও জাগাই দিছে এখন আহাল উঠতো চায় না এই স্টেৰেটে না কে উঠোনারে ঘুঠোনারে নামাজের টাইম চলে যাইতেছে উঠোনা এই উঠে না তা আল্লাহ রসুল কয় তারপরে স্বামী কি করে যায় যদি উঠতে একটু গড়ি মশি করে হালকা করি চেহারার উপরে মুখের উপরে পানি ছিটাই আবার একবার কলসের পানি ডালি দেয় না হালকা করি পানি ছিটাই দে পানি যখন মুখে ছিটাই তখন ঘুমের ক্লান্তি কেটে যায় নবী সাল সাল্লাম দেখেন কি সুন্দর পদ্ধতি শিখিয়ে দিতেছে এটাতে স্ত্রী রাগও করবে না তারপরে আবার ঘুম থেকে উঠিও যাবে কিন্তু আপনি বেশি পানি ঢালি দিলে শীতের দিনে যদি ঢালি দেন তাহলে অবস্থা কিন্তু খুব খারাপ এই জন্য নবিসাম বলছেন সামান্য ফানি ছিটাই দেয় এই স্বামীর জন্য নবিসাম দোয়া করছেন আবার ওই স্ত্রীর জন্য দোয়া করছেন রাহেম আল্লাহ এমরাতান ওই নারীর উপর আল্লাহ রহমত বর্ষণ করুন যে নারী কমাত মিনাল্লাহ এলে রাত্রেবেলায় উঠে গেছে আগে উঠে গেছে স্বামীর আগে মহিলা উঠে গেছে স্ত্রী উঠে গেছে দেখবেন অনেক স্ত্রীরা স্বামীর আগে উঠে উঠে তারপরে স্বামীকে জাগায় ছেলেকে জাগায় মেয়েকে জাগায় নবী সালাম ওই স্ত্রীর জন্য ওই মহিলার জন্য দোয়া করছেন আল্লাহ রসুল দোয়া মানে দুনিয়া সবকিছু বিফল হতে পারে রাসুল দোয়া বিফল হয় না রাসুল দোয়া অবশ্যই কবল ওই মহিলার প্রতি আল্লাহ রহম করুক কোন মহিলা রাত্রি বেলায় ঘুম থেকে উঠছে উঠে ফাসল্লা সলা আদায় করছে ওয়া আই কাজাত আহ এবং তার আহালকে তার পরিবারকে তার স্বামীকে সেই জাগাই স্বামীও স্বামী একটু গড়িমসি করতেছে তখন কি করে মা একটু দেখেন এই যে ঘুম থেকে উঠা চলা আদায় করা সহযোগিতা করা এটা সহজ হয়েছে কেমনে যখন পরিবারের একজন আরেকজনকে সহযোগিতা করে আচ্ছা তাহলে বুঝলাম আমরা পরিবারের আহালের দিনের ক্ষেত্রে একটা গুরুত্ব আছে এবার আসেন মুসলিম পরিবারটা কি পরিবার হবে পরিবার দুই ধরনের হইতে পারে মুসলিম পরিবারও হইতে পারে আবার মুশ্রিক পরিবারও হইতে পারে পারে না দেখবেন কোরআনে দুইটা আছে একটা আছে আলে ইব্রাহিম আর একটা আছে আলে ফেরাউন কোরআনে কারি অনেক আয়তে পাইবেন আলে ফেরাউন আলে ফেরাউন মানে কি ফেরাউনের বংশধর ফেরাউনের আহাল আর আলে মোহাম্মদ আলে ইব্রাহিম মানে ইব্রাহিমের বংশধর ইব্রাহিমের পরিবার মোহাম্মদ পরিবার তাহলে যায় আহাল তো মুশ্রিক আহালও হইতে পারে মুসলিম আহালও হইতে পারে দুইটাই হইতে পারে আমাদের আলোচ্য বিষয় মুসলিম পরিবার তাহলে মুসলিম পরিবার কোনটা আচ্ছা আপনারা এক কথাই যদি বলি যে বলেন তো দেখি মুসলিম পরিবার কাকে বলে কি উত্তর হবে

এই পরিবারে ইসলাম আছে এটা বুঝবেন কেমনে তার আগে সবাই আগে জানতে হবে ইসলাম কাকে বলে ইসলামের সংজ্ঞা ইসলামের সংজ্ঞাটা কে বলবেন একজনে বলেন দেখি আমাদের ক্লাস খালি আমি বলবো এমন না আপনারাও বলবেন দেখি ইসলাম কাকে বলে ইসলামের সংজ্ঞা বলবেন সাইখুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন আবদুল হাব রাহিমাহুল্লাহ গত জমানার এই আল্লাহর জমিন থেকে গত শতাব্দীর সিরিক বেদাত উৎখাতকারী সারা দুনিয়ার বিখ্যাত মোজাদিদ তার দেওয়া ইসলামের সংজ্ঞাটা বলেন দেখ কে বলবেন মুসলিম পরিবার গঠন করতে হইলে এই যে ভাই বলেন দে্লা মার্শাল ভাইয়ের নাম কি ও কোথায় পড়ো দেখছেন আল্লাহ এই যে আলহামদুলিল্লাহ বস আল্লাহ গর্বিত বাবা আল্লাহাক বাবাকে বা দান করো আপনার এই যে সংজ্ঞাটা কইছে এই সংজ্ঞাটা এই দেশে ধরেন দাওরা ফাঁস করছে মুফতি ফাঁস করছে চল্লিশ বছর শরীফ পড়ায় তাকে যে জিজ্ঞেস করবেন যে ভাই ইসলাম কাকে বলে সংজ্ঞাটা একটু কম আলহামদুলিল্লাহ আমাদের এই ছাত্র যে সংজ্ঞা দিছে এই দিতে পারবে বলে আমার মনে হয় মুসলিম পরিবার সংজ্ঞাটা কি সংক্ষিপ্ত আমাদের সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে প্রথম কথা এই সংজ্ঞার মধ্যে বলা হয়েছে আলেস্ত পরিবারের সবাই আত্মসমর্পণ করবে মানে কি আত্মসমর্পণ করবে পরিবারের সবাই কি করবে আত্মসমর্পণ করবে কার কাছে আল্লাহর আল্লাহ আত্মসমর্পণ করে তাহলে বোঝা যায় আল্লাহ ছাড়াও আত্মসমর্পণ অন্যের কাছে করা যায় তাহলে যেহেতু সংজ্ঞার মধ্যে আমরা বলতেছি আল্লাসলাম ও লিল্লা যে ইসলামটা হইলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা তাহলে আল্লাহ ছাড়াও অন্যের কাছেও আত্মসমর্পণ করার সুযোগ আছে এই জন্য তো আস আল্লাহ তা এখন বলবেন হইল আল্লাহ ছাড়া কার কাছে আত্মসমর্পণ করা যায় যে এক নম্বরে আত্মসমর্পণ করে শায়তানের কাছে আল্লাহ ছাড়া মানুষ আত্মসমর্পণ করে কার কাছে শায়তানের কাছে এই জন্য পৃথিবীতে মানুষ দুবাগে বিভক্ত কেউ আউলিয়া উল্লাহ কেউ আউলিয়া ও শায়তান কেউ আল্লাহর বন্ধু কেউ শায়তানের বন্ধু এবাদত পৃথিবীর মানুষ দুই ভাবে করে কেউ আল্লাহর আবাদত করে কেউ শয়তানের আবাদত করে পৃথিবীর কেউ এবাদত মুক্ত না সবাই আবাদত করে এজন্য আমি ওই সব জায়গায় জিজ্ঞাসা করি যে ফজরের সময় আজান হয়েছে আজানের পরে কেউ উঠি সলাত আদায় করছে কেউ উঠি সলাত আদায় করে নাই তা আমি যদি বলি ভাই আবাদত করছে কে উত্তর কি হবে তো অধিকাংশ মানে সবাই কয় যারা নামাজ পড়ছে তারাই আবাদত করছে আসলে না দুই পক্ষই এবাদত করছে যারা ঘুমাই রেছে তারাও করছে যারা উঠি চলা তাদের করছে তারাও এবাদত করছে দুইজনে এবাদত করছে কেউ এবাদত থেকে মুক্ত না যে চলা তাদের করছে সে আবাদত করছে কার আল্লাহ যে চলা তাদের করে নাই ঘুমাই রইছে হে আবাদত করছে কার শায়তানের এই জন্য আল্লাহ বলছেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তা শয়তানের ইবাদত করিও না তো শয়তানের ইবাদত কেমনে করে আপনি কালকে পুরো 7 জেলা ঘুরে ঘুরে দেখেন ভাই আপনি কি শয়তানের আবাদত করেন আপনি সূরা চাঁদপুরে জিজ্ঞেস করি দেখেন একটা মানুষ পাইবেন কেউ বলবো যে হ্যাঁ আমি শয়তানের আবাদত করি বরং এই প্রশ্ন করলে আপনারা দুইটা থাপ্পট মারবো যে বেয়াদব আমি বুঝি শয়তানের ইবাদত করি এইরকম মানের একটাও খুঁজি পাইবেন না যে শয়তানের আবাদত করে কিন্তু আল্লাহ বলতেছে খবরদার শয়তানের আবাদত করিও না তা আল্লাহ কি এমনি এমনি বলছে মানুষ শয়তানের আবাদত করে বলে আল্লাহ বলছে আল্লাহ তা আবুদ শয়তান শয়তানের আবাদত করিও না তো শয়তানের আবাদত কেমনে হয় ফজরের আজানে মোয়াজিন ঘোষণা দেয় আল্লাহর ঘোষণা হলো কি আসলা তো সাইরুম মিনার নাম এটা শোনার পরে এটার বিপরীতে শয়তানও একটা ঘোষণা দে শয়তানের ঘোষণা কি আ নাওমু খাইরুম মিনাস সলা এটা হলো শয়তানের ঘোষণা আর খাইরুম মিনাস সলা সলাতের চাইতে তোমার ঘুম উত্তম শয়তানের ঘোষণা সলাতের চাইতে ঘুম বালো আল্লার ঘোষণা ঘুমের চাইতে এবার আপনার সামনে আত্মসমর্পণের দুই রাস্তা চলিয়ে এসছে এবার আপনি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন নাকি শয়তানের কাছে আত্মসমর্পণ করবেন যদি ঘুমাই থাকেন শয়তানের কাছে আত্মসমর্পণ করছেন যদি উঠি যান আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন ইসলামের সংজ্ঞা হইল আল ইসলাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে তাহলে ইসলাম তাহলে একটা হইল শয়তানের কাছে আত্মসমর্পণ করতে পারে আরেকটা কার কাছে আত্মসমর্পণ করতে পারে আমাদের সময় কম আমি বলে দিই সেটা হলো হাওয়া হাওয়ার কাছে আত্মসমর্পণ করে মানে হাওয়া হাওয়া মানে কি আমি কালকে এক মাহফিলা হাওয়া মানে বাতাস হাওয়া তো আরবি শব্দ আরবি কোরআনের শব্দ জান্নাতে যাইতে হইলে হাওয়া কে কন্ট্রোল করতে হবে হাওয়া কন্ট্রোলে না থাকলে জান্নাত শেষ ওয়া আম্মা মান মাকামা রাব্বিহি আনিল হাওয়া মা হাওয়াকে জান্নাত আল্লাহ হাওয়া খুব মারাত্মক জিনিস হাওয়া মানে মন মন বুঝেন না যে বা এটা খাইছেন কেন কোয়া খাইতে কেন মন চাইছিল এটা করছেন কেন মন চাইছিল এখানে গেছেন কেন কেন মন চাইছে ঘুরিয়ে আই নদীর পড়ে দিয়ে একটু ঘুরিয়ে আসি মন চাইছে মন চায় এই যে মন এই মনে চাইলে সব করা যাবে না মনে চাইলে সব বলা যাবে না মনে চাইলে সব খাওয়া যাবে না এই মনকে কন্ট্রোল করা মানুষ মনের কাছেও আত্মসমর্পণ করে তাহলে ইসলাম হইল শয়তানের কাছেও আত্মসমর্পণ হবে না তারপরে মনের কাছেও আত্মসমর্পণ হবে না আত্মসমর্পণ হবে কার কাছে আল্লাহ এবার আসেন বিত্তা ওহিত আল্লাহর কাছে খালি আত্মসমর্পণ করলেও ইসলাম হবে না এই আত্মসমর্পণটা হইতে হবে বিত্তাউহিদ তাওহিদের ভিত্তিতে তাওহিদের ভিত্তিতে মানে যে পরিবারের শিরিক থাকবে না তাহলে যে পরিবারের শিরিক আছে ইসলাম নাই যার মধ্যে যে পরিবারে তাওহিদ আছে সেখানে কি আছে ইসলাম আছে দেখবেন অনেকে আল্লাহর কাছেও আত্মসমর্পণ করে আবার শিরিক করে এরকম আছে না দেখবেন ফজরের সময় তাকবির উলার সাথে নামাজ পড়ছে আবার তাহাজও পড়ছে ফজরের পরে কোরআন তালাওয়াতো করছে তার কিছুক্ষণ পরে যায় মাজারের সাজ দেওয়া দিছে এরকম মানুষ আসে না আবার দেখবেন এরকম মানুষ পরিচয় দিয়ে নিজেকে মাজারের খা তো আমি অমুক মাজারের খাদেম মরা মানুষের খা বাংলাদেশ এক আজব দেশ যে দেশে মরা মানুষের খাদেম পাওয়া যায় সে কার খাদেম মরা মানুষের খাদেম জিন্দা মানুষের খাদেম না কিন্তু মাজারের খাদেম মানে কার খ্যাতমত করে মরা মানুষের খাদমত করে বাংলাদেশে মরা মানুষের তো মরা মানুষের খ্যাতমত কি মানুষ মারা গেছে তার ওজুর পানিও লাগে না গোসলের পানিও লাগে না কোনো খাদ্য মতে লাগে না তার কাম কি ওখানে বসে বসে আকাম পরে কাম নাই আকাম পরে তা আকাম কি সিরিক করে সিরিকে আস্তানা না হিসাবে গড়ে তোলে এটাকে কার এটাই তার কাজ তাহলে এই খাদেম সাহেব দেখবেন ফজর জামাত তাহা থাকবে উল্লার সাথেও বটছে খাদেম সাহেবের দেখবেন কি লম্বা ধারি কি জুব্বা কি পাগড়ি খাদেম সাহেবের আবার দেখবেন তাহার জুতো পরে খাদেম সাহেবের কত ভালো ভালো দিক আছে আছে না আবার সির করতেছে মানুষকে সিরিকের দিকে ডাকতেছে তার হলো সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে কিন্তু তাওহীদের ভিত্তিতে করে নাই এই জন্য তার মধ্যে ইসলাম আসা নেই আচ্ছা এরপরে ইসলাম হইতে হইলে আল্লাহর আনুগত্যের জন্য এক পায়ে খাড়া থাকতে হবে সোজা বাংলা যে আল্লাহর হুকুম মানার জন্য এক পায়ে খাড়া মানে হুকুম আসার দেরি মানতে দেরি নেই এটার নাম ইসলাম হুকুম আসছে আজকে মানম এক মাস পরে এটার নাম ইসলাম না যখন হুকুম আসছে তখন সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা এটার নাম হলো কি যে সংজ্ঞা দেওয়া হয়েছে এই সংজ্ঞার অর্থ হইলো এটা তাহলে যেই পরিবারে এই ইসলাম আছে এটার নাম হলো কি পরিবার মুসলিম পরিবার এবার আসুন সর্বশেষ শব্দ আদর্শ মুসলিম পরিবার এখন একটা মুসলিম পরিবারও হয়েছে এখন এটা আদর্শ হইব কেমনে আদর্শ হইতে হইলে এক নম্বরে পরিবারের সবাইকে তাওহিদ শিখতে হবে তাওহিদের এলেম অর্জন করতে হবে এক নম্বরে কি লাগবে তাওহিদের এলেম এখন অজু শিখছে নামাজ শিখছে গোসল শিখছে সব শিখছে তাওহিদ শিখে নাই তাহলে ওই যে সারা রাত মাছ ধরছে ডুলার নিচে দিকে বাঙ্গা থলিয়ে নাই নামাজও পড়ছে রোজাও রাখছে অনেক আমল করছে জাকাতও দিছে সবে দিছে কিন্তু সারা রাত মাছ ধরছে সকালে বাসায় আসে দেখে মাছ নাই কিরে মাছ কই গেল দেখে যে ডুলার থলা নাই এখন যেই লোকের তাও নাই নাই যে পরিবারে তলায় নাই এদের আমল নামাইকে আমার তো ময়দানে কিছুই পাওয়া যাবে না তাহলে এক নম্বরে পরিবারে তাওহিত নিজেও তাওহিত শিখতে হবে পরিবারের সবাইকে আবার অনেকে আছে নিজে ভালো হইতে চায় না ছেলে মেয়েরে ভালো বানাইতে চায় এরকম অনেক আছে নিজে দেখবেন যে গুছ খায় নিজে চুরি করে নিজে ডাকাতি করে কিন্তু আমার ছেলেটা একটা হাফেজ হোক একটা বড় ছেলেরে নিজে হইতে রাজি ডাক্তার আলেমকেরাফেজ উনি যে যখন ওই যে স্কুল খুলছিলেন ইন্ডিয়াতে তাই তো উনি বলতেন যে আমার এখানে ভর্তি হইতে হইলে খালি ছেলে মেয়ে ভর্তি করাইলে মা বাপ সহবর্তি হইতে হইব এই আপনারা আমাদের এই এই মাদ্রাসায় ভর্তি হইতে হইলে মা বাপ সহবর্তি করাই আমরা মা বাপ সহ এখানে মা বাপদেরও টিচিং থাকবে মা পড়াইতে হবে কারণ বাপদেরকে বাপ শিখবে শিখবে না মা বাপ সহ শিখতে হবে কারণ মা বাবেরও তো জাহ্নামের আগুন থেকে বাঁচতে হবে তাহলে এই পুরা পরিবার তাহিদ শিখতে হবে দুই নম্বরে পরিবারের সবার মধ্যে সন্ন্যার চর্চা করতে হবে সন্না সুনার চর্চা যত বেশি হবে ওই পরিবার আদর্শ পরিবার ওই পরিবারে তাকুয়া সৃষ্টি হবে ওই পরিবারে বরকত আসবে পরিবারের সবার মধ্যে সুনার অনুশীলন সকল কাজকর্ম সুনার ভিত্তিতে তিন নম্বর পরিবারের সবার মধ্যে মহাব্বা ভালোবাসা সৃষ্টি করতে হবে মানে স্বামী স্ত্রীকে মহব্বত করতে হবে স্ত্রী স্বামীকে মহব্বত করতে হবে ছেলেমেয়ে মা বাবাকে মহব্বত করতে হবে মা বাবা সবার মধ্যে একটা মহব্বতের পরিবেশ থাকতে হবে এনে একজন আরেকজনের দেখতে পারে না স্বামী যদি কয় উত্তর দিকে যাও স্ত্রী যায় দক্ষিণ দিকে একজন নাকি সবসময় ওই স্ত্রীর দিকে যাওয়া দরকার বলতে তুমি দক্ষিণ দিকে যাও তো কারণ আগেই জানে যে দক্ষিণ দিকে উনি অর্ডার দেওয়ার সময় সবসময় বিপরীতটা দে উনি জানেন তাহলে সঠিকটা পাওয়া যাবে তো এখন একজন উত্তর দিকে একজন দক্ষিণ দিকে সম্পর্ক ভালো নাই মা বাবার মধ্যে সম্পর্ক ভালো না থাকলে এটার বিরূপ প্রভাব ছেলে মেয়ের উপরে পড়বে এই জন্য মা বাবার মহব্বত মানে স্বামী স্ত্রীর মহব্বতটা বাড়াইতে হবে এই দুইজনের মানে জনের সন্তানের ক্ষেত্রে অবদান আছে মায়েরও যেমন অবদান আছে বাবারও অবদান আছে দুইজনে মিলে গড়লে সন্তান ভালো হবে দুইজনে যদি মিল না থাকে এটার প্রভাব ছেলে মেয়েরা দেখে ছোটবেলা থেকে মনে করি যে আমরা এরা কিছু জানা না এরা কিন্তু অনেক কিছু জানে এরা আমার আপনার সাথে অনেক বেশি জানে এরা যেই যুগে মোবাইল দেখছে আমি আপনি ওই যুগে ওই বয়সে কিছু দেখিনি মোবাইলের নামও শুনি নাই কল্পনাও করি এরা দুনিয়াতে মাটিতে পড়ার সাথে সাথে এরা দুনিয়ার প্রযুক্তি দেখে গেছে দেখে গেছে না এরা কিন্তু আমাদের থেকে অনেক আগানো সুতরাং এরা এগুলো ফলো করে আমরা স্বামী স্ত্রী কি করতেছি কি বলতেছি কি প্রভাব এগুলো কিন্তু তাদের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করে এজন্য সন্তান আদর্শ মুসলিম পরিবার করতে হলে এটা করতে হবে আমরা শেষ করে দিচ্ছি শেষ জি খাওয়া আছে আচ্ছা জি ঠিক আছে অসুবিধা নাই তারপরের কথা হলো মানে পরিবারের সবাই মধ্যে মোহামা থাকতে হবে কোরান একারিম তালাওয়াত কোরআন কারিম তালাওয়াতের অনেক প্রভাব আছে পরিবারের মধ্যে এই জন্য পরিবারে প্রতিদিন কমপক্ষে কিছু আয়াত তালাওয়াত সবাই মা বাবা ছেলে মেয়ে সবাই মিলে কোরআন তালাওয়াতের অভ্যাস তারপরে সবাই মিলে আদর্শ মুসলিম পরিবারে সবাই এক অপরকে সহযোগিতা করা যে কোনো কাজে কর্মে সহযোগিতা করা স্বামী স্ত্রীকে সহযোগিতা স্ত্রী স্বামীকে সহযোগিতা ছেলে মেয়ে মা বাবাকে পরস্পর পরস্পরকে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করা তখন দেখবেন যে এই বিষয়গুলোর মাধ্যমে একটা আদর্শ মুসলিম পরিবার উঠবে তা আমরা আর বিস্তারিত আলোচনা যাচ্ছি না আহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে আমাদের পরিবার গুলোকে একটি আদর্শ মুসলিম পরিবার হিসেবে গড়ে তোলা তৌফিক দান করুন আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমরা এমন একটি পরিবার গড়ে তোলা তৌফিক দান করুন যে পরিবারের সবাই জাহান্নাম থেকে বাসি জান্নাতের অধিবাসী হতে পারে আল্লাহ পাক সেই তৌফিক দান করুন আল্লাহ পাক এই ফেতনার পরিবেশে আমাদের সন্তান সন্ততি গুলোকে ফেতনামুক্ত তাও হিদ এবং সুন্নতের উপরে গড়ে তোলার আল্লাহ পাক তৌফিক দান করুন আল্লাহ রব্লা আলমিন আজকের এই চতুর্থ বার্ষিক হুদাল্লিল মোত্তাকিন আল্লাহ রব্বুল্লাহ আলমিন কবুল ও মঞ্জুর করে প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন আল্লাহ পাক সাতপুর মুসাবিবিন মুসাবিন ও মায়ের রাদি আল্লাহ তালু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের এই প্রতিষ্ঠানের সকল ছাত্র ছাত্রী শিক্ষক অভিভাবক মহিদ্দিন খাদেম সবাইকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন কবুল ও মঞ্জুর করে দিন آمين يا رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته